আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত 3 দিনে প্রায় 2 থেকে 3 জন ভাই আমাকে কল করে জানিয়েছেন যে তাদের পরিবারের সদস্য তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। গতকালকে একজন বললেন তার ভাই প্রায় 2 থেকে 2.5 বছর যাবৎ পরিবারে কার সাথে যোগাযোগ করে না, তার একটা ছবি দিছে, ঠিকানা দিছে, আমি যাতে এটা নিয়ে একটা নিউজ করে দিই। আমি নিউজ করতেছি না, কারণ একই দিনে তিনজন অভিযোগ করছে। আর একজন অভিযোগ করছে তার ছেলে প্রায় 3.5 মাস যাবৎ তার পরিবারের সাথে যোগাযোগ করছে না, এবং আরেকজন মহিলা অভিযোগ করছেন তার স্বামী তার সাথে যোগাযোগ করতেছে না, এটাও প্রায় 1 বছরের মতো। তার স্বামী তাকে খরচও দিচ্ছে না, যোগাযোগ করতেছে না। তো আমি ভাবলাম যে এতগুলো নিখোঁজ সংবাদ পোস্ট করতে গেলে কেমন দেখা যায়, পোস্ট করি নাই। কারণ এর আগে এরকম পোস্ট করছিলাম, পোস্ট করার পরে যে হারানো গেছে, যে পরিবারের সাথে যোগাযোগ করে না, সে সিঙ্গাপুরতে কল করে আমাকে এক প্রকার থ্রেট দেয় যে আমার পারিবারিক ব্যাপার, আমি পরিবারের সাথে কেন যোগাযোগ করি না, কেন পরিবারের সাথে কথা বলি না, আপনাকে কেন ফেসবুকে পোস্ট করতে গেছেন, আপনাকে কে অধিকার দিয়েছে ফেসবুকে পোস্ট করতে। তারপর তো ভাবলাম যে এই ধরনের পোস্ট আর করবো না, কারণ এদের যে তিনজনের আমলনামা আমার কাছে আছে, ছবি আছে, তাদের ঠিকানা আছে, তাদের বাবার মোবাইল নাম্বার আছে, আমি খাতা লিখে রাখছি সব কিছু, যে পোস্ট করবো। আজকে ভাবছিলাম পোস্ট করতে গিয়েও পোস্ট করলাম না, ভাবলাম যে দরকার নাই। শুধু এতটুকুই বলবো, রমজান মাস উপলক্ষে অনেকে হয়তো পরিবারের সাথে রাগ করে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন, আপনাদের সম্পর্কের দূরত্ব বেড়ে গেছে। এই রমজান মাস, মাহে রমজান উপলক্ষে, পবিত্র রমজান উপলক্ষে সমস্ত রাগ অভিমান ভুলে পরিবারের সদস্যদের সাথে ফোন করে কথা বলবেন। হয়তো আপনার কোনো দোষ নেই, তাদের দোষ, আপনার হয়তো অভিমান করে কথা বলতে চান না, কিন্তু পরিবারের লোকজন তো আপনাকে না পেয়ে অনেকে অস্থির হয়ে গেছে। আমি যদি আপনাদের ছবি ফেসবুকে পোস্ট নাও করি, অন্য কেউ করবে, তখন কিন্তু আপনার ইজ্জত থাকবে না। হয়তো অনেকে কার কার পরিবারে কী সমস্যা আমরা কেউ বুঝতাম না, আমরা কেউ জানতাম না, যার যার সমস্যা সেই ভালো বোঝে। তা আমি শুধু এতটুকুই বলবো যে রমজান উপলক্ষে সমস্ত রাগ, অভিবাগ, অভিযোগ, অভিমান ভেঙে পরিবারের সাথে যোগাযোগ করবেন, তাহলে দেখবেন মনটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে। রোজা রাখতেছেন, আল্লাহ রোজা কবুল করবে। আর যদি রাগ, অভিমান, খোসা নিয়ে ভিতরে নিয়ে ইবাদত করলে, আমাকে একজন বলছিল যে মুরব্বী, ভিতরে ভিতরে এবং ঘৃণা, রাগ, অভিমান নিয়ে ইবাদত করা নাকি ইবাদত হয় না। যারা ইবাদত করবে তাদের মনটা একবার নরম তরল, তারা সমস্ত রাগ, অভিমান সব কিছু ভুলে যাবে। আসলে তো যখন নামাজ আমরা দাঁড়াই তখন দেখবে ভিতরে কোনো অহংকার থাকে না, কোনো অভিমান থাকে না, সব কিছু একবার মাটির সাথে মিশে যায়। কারণ অন্তর থেকে যদি ইবাদত করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তখন দেখবেন মনের ভিতরে কোনো রাগ, অভিমান, গোসা কিছু থাকবে না।
তাই অনুরোধ করবো, যারা পরিবারের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, বহুদিন যোগাযোগ করেন না, তারা পরিবারের সাথে যোগাযোগ করে বিষয়টি মিটিয়ে নেবেন এই রমজান উপলক্ষে। তাহলে পরিবারে খুশি মনে ঈদ করতে পারবে। আপনারা দেখবেন খুব হালকা লাগবে। কাউকে ক্ষমা করা দেওয়ার পরে নিজেকে কিন্তু কত হালকা লাগে তা বলার বাইরে, বলে বোঝানো যাবে না। নিজেকে হালকা করতে চাইলে পরিবারের সাথে যোগাযোগ করে নিজেকে হালকা করে নিন। দেখি আজকের ভিডিওটা পরে এই পরিবারের সাথে এটা যোগাযোগ করে কিনা, না করলে আমি হয়তো খুব শীঘ্রই তাদের ছবি সব পোস্ট করবো। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।